ทางชัลลสัลนี่ว่ากิ้วเขายังคงเสียอดทงกรรัฐบาลอินโดเซียเรียนั่ลฟิตราวิที่อร์เลมนีสตรจเซงสาวิริกาบ้าพันธ์ดาวไพคุยอันเชนี่ process นีก็ั้งหัน้าับอันชนีทางฝังรักบายก็ยิ่งอก็สัันดาวมันจะขึ้นรบาลอันเชนี่ก็สัันดาวอันเชนี่อธิการิกรักบายก็สับเลยขึ้นรัฐบาล the developmental uh, programs uh, what is going on because uh, central government uh, it is uh, uh, taking a lot of interest uh, for upliftment uh, of the uh, poor and downtrodden so in that regard uh, what is uh, happening just uh, in fact uh, the officers are uh, quite good and uh, particularly they have uh, taken initiative for uh, eradicating child marriages. I'm very happy knowing that uh, project. Thank, thank you. এস টি জিটি কেনিডেট ড ককটি সাকা দুই হাজার বাইশ বিশ নি সেপ্টেম্বর মাস ও এস টি জিটি এগজাম নাহারমানী টি আর বিটি কক আাকা টি আর বিটি রেজাল্ট সাকলায় কোহে রেজাল্ট রীনা বাকে দাবি খাই এস টি জেন্ডিডেট রং জলিমুং ফুণকা শিক্ষা ভবন বিষ কাঙ টসালো ব অমোহায় নক জাকা দু দু হাজার বাইশ নি রেজাল্ট রীনা বেই দাবি খেয়ে তাই জলিমুং ফুণকা এস টি ডক কেনিডেট রং আসালো জলিমুং ফুণক নাইরক টি আর বিটি নি আধিকারিক ব্লক বাইমালেখাটাই বড় দাবি সাকলাইকা অমবৈবা এস টি জিটি পাস অনজাক টিচার রিক্রুটমেন্ট না দাবি তো আমরা এটা আশা রাখছি আমরা দেখছি সরকার বিগত সময়ে ওয়ান সময়েছিল ট্যাটে আবার পা একত্রিশ করেছিল তাদের দ্বারা সম্ভব তো আমরাও আশাবাদী আছি যে সরকার হয়তো মিডাকেল কিছু করবে যে নবম দশম শ্রেণী নিয়োগে যে ঘাটতিটা রয়েছে শিক্ষক সম্পদে যে ঘাটতিটা রয়েছে সেটা অন্যের সাথে পূরণ করবে এবং শিক্ষক সম্পদের নির তারা গুরুত্বপূর্ণ পালন করবে আমরা এসেছি দু হাজার বাইশ সালে যে এসটিটি এক্সাম হয়েছিল এটার এখনও রেজাল্ট পাবলিশ হয়নি এবং নেটওয়ার্কটা এখনও সম্পন্ন হয়নি এবং আমাদের কিছু ভাই বোনরা ভিতরে গিয়েছে তার জন্য কি কারণে এত দেরি হচ্ছে যতদিন পর্যন্ত আমরা স্পষ্টিকরণ না পাচ্ছি আমরা আসতেই থাকবো এবং ত্রিপুরা মুখ্যমন্ত্রী শিক্ষা দপ্তর এবং অন্যান্য মন্ত্রী কাছে আমাদের বিভিন্ন যাতে আমাদেরকেও যা উত্তীর্ণ হয়েছে সব ভাই বোনি যাতে একসাথে নিয়োগ করে হাপানা ইণ্টাৰনেশ্যন ফেৰ গ্ৰাউণ্ড ফাইনে একৈছ ফেব্ৰুৱাৰী ছালমাৰ কেবা চান বিয়াছ টম আগৰতলা বৈমে জেনা নাইখা অম'নি বিঙ বৈ ফাল্ নাইতাই পাব্লিছাৰ ষ্টক বিঙটাৰী বিসংটু স্টল নি নাম্বাৰ চাক্জাক টাবুক স্থল সাজিনা চামোৰক চেংা খাওঁ মহাইন চাকা বৈমে চেনে তত্ৱতাই সংস্কৃতি ডপ্তৰনি অধিকৰ্তা বিমবি্বিচাৰ ভট্টাচাৰ্যী এগুলি আমাদের তো আগে বিয়াল্লিশতম বইমেলা আপনারা সবাই জানেন একুশে ফেব্রুয়ারি থেকে পাঁচ মাস পর্যন্ত তো গত বছর আমাদের স্টল সংখ্যা ছিল ওয়ান সিক্সটি ফোর কাভারিং আমাদের বুক স্টল এবং নটা অন্যান্য যেসব স্টল থাকে তা এই বছর এখন পর্যন্ত আমাদের একশো অষ্টাশিটা স্টল ওয়ান এইট্টি এইট তার মধ্যে এখন পর্যন্ত পিগারটা একটু প্লাস মাইনেস হতে পারে অ্যারাউন্ড এইটির মতো আছে যেগুলো হচ্ছে বাইরের স্টল বাইরের বলতে পশ্চিমবঙ্গেরও আছে দিল্লিরও আছে ইউপিরও আছে বাংলাদেশেরও আছে এখনও প্রস্তুতি চলছে লটারি কমপ্লিট হয়েছে আমরা গত ষোলো তারিখ থেকে স্টল হ্যান্ডওভার করে দেওয়া শুরু করেছি এবং ওনারা আপনারা দেখছেন কাজ করছে। তো হোপফুলি বাকি সমস্ত বিষয়ই শুধুমাত্র স্টল না কালচারাল প্রোগ্রাম হোক জবির সম্মেলন হোক সেমিনার হোক সমস্ত যেসব ক্ষেত্র এখানে বইমেলাতে আছে নিয়ে আমাদের কাজ চলছে বজং নগৰ থানা খবজাকাইণ্টা খবৰা আমচাইন থানা মৰা এৰিয়া বলঙ চিনিমংকৰী খৰকচানী মাংথেই মানজাকা মাংথৈ ৰানপ্ৰাবৈ বেক্ৰেং বংা পাতিম ককমা মানে এছ ডি পিঅ' এন চি চি সুব্ৰত বৰ্মমন বজং নগৰ থান উচি কৃষ্ণ দন দাসাই পুলিচ ৰখাঙ মাংথঠেইনো পষ্ট মৰ্টম নি বাগে তহৰকা ইয়োল চাই মাংাংখাথুই জাকেট বিছঙ কাইনী ড্ৰাগছ নি বকক মানজাকা অপাতিম নুই বেলাই দ্ৰাগছ জামান বাগেই থৈখনেহে ৱানছ মোগ অপাতিম খবাই আমচাইনি লখৰক বিসঙ তংফ্ামানি নোকজা রাখা একটা দিকে একটা আমরা খবর পাইছিলাম আর কি আজকে একটা দিকে একটা খবর পাই যে একটা আনন্দ ডেড বডি পাওয়া গেছে লোকাল ভিলেজাররা এখানে কান্তা কোবরা থানা মুরা বলে এটাকে কান্তা কোবরা পাড়া আন্ডার ইয়ে লক্ষ্মীপুর আর ডিসি তো আমরা অ্যাকর্ডিংলি এখানে আসি আসার করে দেখছি একটা অলমোস্ট এইটি পার্সেন্ট টু এইটি ফাইভ পার্সেন্ট ডিকম্পোজ একটা ডেড বডি আমরা এখানে পেয়েছি যার এই যে বাউটা টোয়েন্টি টু বা টোয়েন্টি থ্রি ফোর এমন হবে তো প্যান্টটা একদিকে খোলা আবার প্যান্টের মধ্যে আমরা আবার কিছু কোটা পাই যেগুলো ড্রাগস এর কোটা এরকম পাই তো জানি না এখন তো ইনভেস্টিগেশনের ব্যাপার আমরা আপাতত বডিটা আমরা রিকভারি নিয়ে জন্য নেব একটা কেস নিয়ে আমরা কেস স্টার্ট করব মালখং চালকনাই ৰমাকা খৰ ডক চি বান খাই অলখং চালক নাইখাল ধৰ্ম নগৰ আই গান ব্ৰিজ ন মানজাকাক বিকাশ মণ্ডল কবিংকু দেৱী মংগলী দেৱী সুমন দেৱী ৰঞ্জু দেৱী টাই শিমা কুমাৰী নক ফাটাৰ হাস্তে বিহাৰী সমষ্টিপুৰ আমচায়ে আঠাৰ কেজি চিদ্ধ মানজাকা বিদ প্ৰায় দখ ৰং কক্টমা চাইমাখা মানজাকমা চিডি জিৰণ বিক কুমার গাতা তলঙ্গজ গই টং মানে হনে অপা টিমংনাতি পুলিশ এনডিপিএস একটি মামলা হাইকা তাংশা ল বরকনা কোর্ট অতি সাজা কা আমরা যে প্রতিদিন যে প্রয়াস করি তার একটা গুড রেজাল্ট 11টা 20 এ স্থানীয়জন ওটুট ড্রাইভার আমাদেরকে ইনফর্ম করে যে একটা পটু গাড়িতে পাঁচ ছয় সাতজন बिहारी মহিলা সঙ্গে একজন পুরুষ এবং একজন সাকিং বেবি একটা আছে নিয়ে কিছু গাঁজা সংগ্রহজনকভাবে কিছু গাঁজা নিয়ে তারা মুভমেন্ট করছে তো সেই ভিত্তিতে ধর্মনগর থানার পুলিশ গিয়ে ওই মহিলাদেরকে ইন্টারসেপ্ট করে তাদের মধ্যে দেখা গেছে যে পাঁচজন মহিলা একজন পুরুষ একজন ছোটো তিন বছর একটা বাচ্চা আছে তারা সবাই বিহারের বাসিন্দা তারা জিরানিয়া থেকে সবাই তাদের দেহের মধ্যে তাদের বডির মধ্যে প্রায় সতেরো কেজি সাতশো গ্রাম গাঁজা নিয়ে আসছিল তারা কুঁয়াঘাট পর্যন্ত বাই রোডে এসছে কুয়াঘাট থেকে একটা অটু দিয়ে তারা ধর্মনগর উদ্দেশ্যে আসছিল এবং তাদের গন্তব্যস্থল বিহার এবং তারা আইএসবিটি থেকে বাসে যাওয়ার পরিকল্পনা ছিল তো সেই খবরের ভিত্তিতেই ধর্মনগর থানার পুলিশ সেই পাঁচজন মহিলাকে ডিটেইন করেছে পুরুষ একজন সহ তাদের কাছ থেকে সতেরো কেজি সাতশো গ্রাম গাঁজা উদ্ধার হয়েছে এবং আমরা আজকে একটা এর নির্দিষ্ট ধারায় মামলা নিচ্ছি এবং আজকেই তাদেরকে মাননীয় আদালতের ग्ली सालबुरुम न लाहार पाला उदयपुर लाहार कक टिशालिग टि आर जिरो थ्री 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 नम्बर बस मालखङ स्पिडकै ठाँदै जबजुरी सुइस गेट सबै रिका बस मालखङ स्पिडकै टङमि बगै लाहार लकर केरि लिएर अलाहार ता तामा बगै लाहार पी हुने कक्सङ सामङ टिसा ल হাছিয়ে পুলিচ নিকশ পঞ্চাছ বছৰ বিছি কুলং উমানি ৰোগী দাল বিদাল পাণ্ডা পালজাকা হাস্ত অমনো ৰোগী টানচাল টেলিয়াম চিংজাকা ভীল বাটাইম টেলিয়ামা মহকুমা প্ৰেছ ক্লাব দাই টেলিয়ামুৰ পুলিচ ষ্টেচন বিচি ভলীবল বাটাইম পৃতি মেচ টেলিয়ামা পুলিচ ষ্টেচন দুই এক বাই মহকমা প্ৰেছ ক্লাব ন মেছে মোদিখ আচালনি পাণ্ডা মানজাকা টেলিয়ামা থানা ওচি ৰাজীৱ দেৱনাথ ছেকেণ্ড ওচি সুকান্তেন চৌধুৰী দেৱ আদৌৰ सत्र फेब्रुअरी सिमी पानवपुर बसैनी नगनी कमाखा प्रिया सरकार मङै खरक्ष साल सालथै बो प्रिया सरकार न मनजाकया बोफा कमाजाक कमजाक बगनी कम्प्लिन खइखा बसै अभिजित दास बैसाटाक मनी बाहिाक हेनेसाका पिया नि बरक হাস্তে মন্ত্ৰী অকৰা ডৰ মনিিক শাহান ল্ৰম হাস্তাৱ চেংজাকা চিফ মিষ্টাৰ জন আৰোগ্য যোজনা হাস্তে মন্ত্ৰী অক্ৰান খা কাহাম্যাৰেই তাংাল কাইছা সভা তাই ৰে পাণ্ডাংখা আম্বা ৰে পাণ্ডা আমচাই লকৰ প্লে কাৰ্ড াগ হাষ্টেনি মন্ত্ৰী অক্ৰান খা কাহাম্যপাৰ্কা পাণ্ডাৱ মানজাকা আম্বাচা পুৰ পৰীদ ভাইচ চেয়াৰমেন গোপাল চুত্ৰধৰ তাই লখৰক উদয়পুৰ অন যায় লহাৰ পাতিম লংমা চকা খৰক চা কটাল কাইজাক দ্ৰব হামজুক নি বাগৈ জীৱী ছাকাম নগ বিহিক নিমাং নগৈ বাইজাক বচাইনে বেলাই নাগ মানজাক বচাই বিহিক নাই বাগৈ চাকাম নগ থাকা অপাতিম নবৈ লখৰকাইৰগ মানি নগজাকা